আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো আর আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা এসএসসি কেমিস্ট্রির যে একাদশ অধ্যায়টি রয়েছে, অর্থাৎ খনিজ সম্পদ জীবাশ্ম, এখানকার আমরা অ্যালকেনের ক্লোরিনেশন বিক্রিয়াগুলো দেখব। অর্থাৎ অ্যালকেন অ্যালকেন যে ক্লোরিনের সঙ্গে যে বিক্রিয়াটা করে, অর্থাৎ তোমাদের মূল কেমিস্ট্রি বইয়ের পেজ নম্বর দুইশো বাহাত্তরে যাবা, দুইশো বাহাত্তর পেজ, এইখানে গেলে তোমরা দেখবা ক্লোরিনের সাথে বিক্রিয়া, কার বিক্রিয়া? অ্যালকেনের বিক্রিয়া। তাহলে আমরা দেখব যে ক্লোরিনের সাথে অ্যালকেনের বিক্রিয়ায় কি উৎপন্ন হয় সেটা দেখবো, এবং এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা যারা এই মুহূর্তে দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী আসো, অথবা তোমরা যারা তার পরের বছর অর্থাৎ সাতাশ সালে পরীক্ষা দিবা, তোমাদের জন্য কিন্তু এই বিক্রিয়াটা এখন খুব ভালোভাবে দেখতে হবে। ওকে, এটা তোমরা দেখবা board পরীক্ষা, বোর্ডের যে প্রশ্নগুলো যদি একটু তোমরা বিশ্লেষণ করো, দেখবা এই প্রশ্নটা কিন্তু বারবার বোর্ডে আসা আছে। সেটা কি? অ্যালকেনের ক্লোরিনেশন। অর্থাৎ আমরা এখানে অ্যালকেন হিসেবে দেখব যে মিথেন, এই মিথেনের থেকে আমরা কিভাবে টেট্রাক্লোরোমিথেন পাবো, খুব একেবারে ধাপে ধাপে চারটা ধাপ আমি গাঠনিক সংকেতের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি পুরো ক্লাসটি ধরে তোমরা আমার সাথেই থাকবে। ওকে, দেখো অ্যালকেন হিসেবে তোমাদের দেখো এখানে বইতে যেটা নেওয়া আছে, অ্যালকেনের প্রথম সদস্য মিথেন, এবং মিথেনের সাথে ক্লোরিনকে সংযুক্ত করা আছে, ঠিক আছে। আমরা এই বিক্রিয়াটা একটু দেখব যে কিভাবে এটা আমরা ধাপে ধাপে কাজটা করতে পারি, একটু মনোযোগ দিয়ে দেখবা। আমি প্রথমে তোমাদের যেটা দেখাবো এটা গাঠনিক সংকেত দিয়ে দেখাবো বোঝার জন্য একেবারে স্পষ্ট করে, আর এরপরে আবার তোমাদেরকে প্রসেস দেখাবো লিখবা কিভাবে, মানে খাতায় উপস্থাপন কিভাবে করবা, ঠিক আছে। ওকে, দেখো যে দেখবা যে একটা অ্যালকেন মিথেন, দেখো মিথেন, মিথেনের আমরা গাঠনিক সংকেত যদি দেখি তাহলে একটা কার্বনের সাথে চারটা হাইড্রোজেন, তাহলে চারটা হাইড্রোজেন আছে, ওকে, একটা কার্বনের সাথে, তাহলে এটা কি? এটা হলো মিথেন। আচ্ছা, মিথেনের সাথে সংযুক্ত হচ্ছে ক্লোরিন, এটা ক্লোরিন, ঠিক আছে। মিথেনের সাথে ক্লোরিন কি সিএল টু, সেটাকে আমরা দেখো এইভাবে বন্ড দিয়ে, বন্ধন দিয়ে ক্লোরিন, দেখো ক্লোরিনের পরে সিঙ্গেল একটা বন্ড ক্লোরিন, ঠিক আছে। আমরা টোটালি গাঠনিক সংকেত দিয়ে তোমাদের দেখাবো। তাহলে মিথেনের সাথে ক্লোরিন বিক্রিয়া করলো, দেখো সূর্য আলো, সূর্যের আলোর অতি বেগুনি রশ্মির মানে এটার প্রয়োজন হবে কিন্তু এই বিক্রিয়াতে, ঠিক আছে। ইউভি আল্ট্রা ভায়োলেট রে প্রয়োজন হবে। তাহলে দেখো সূর্যের অতি বেগুনি রশ্মির, অর্থাৎ ইউভি এখানে দিবা, ঠিক আছে, যে অতি বেগুনি রশ্মির উপস্থিতিতে, অতি বেগুনি রশ্মির উপস্থিতিতে মিথেন, মিথেন, মিথেন মানে কি? মিথেন হলো ওয়ান কাইন্ডস অফ অ্যালকেন, এবং অ্যালকেনের কি একেবারে ফার্স্ট যে মেম্বার, প্রথম সদস্য, তাহলে অ্যালকেনের প্রথম সদস্য মিথেন দেখো ক্লোরিনের সাথে বিক্রিয়া করছে সূর্যের অতি বেগুনি রশ্মির উপস্থিতিতে। ওকে, বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? বিক্রিয়া করে যেটা উৎপন্ন করবে সেটা দেখো খুব সহজ একটা বিক্রিয়া, তোমরা একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবে। দেখো কি কাজ করবা, একটা করে দেখো মিথেনের কাছ থেকে একটা করে হাইড্রোজেন প্রতিস্থাপিত হবে, মানে মিথেন থেকে একটা হাইড্রোজেন সরে যাবে এবং একটা করে ক্লোরিন এখানে সংযুক্ত হবে। সিম্পল একটা বিষয় যে আমরা ফাইনালি টোটাল বিক্রিয়ায় চার ধাপে চারটা হাইড্রোজেনকে সরিয়ে ফেলবো। কার্বনের সাথে কি আছে? চারটা হাইড্রোজেন আছে। আমরা ধাপে ধাপে প্রত্যেকটা ধাপে একটা করে হাইড্রোজেনকে আউট করে দেব এবং একটা করে ক্লোরিন এখানে বসে পড়বে। এই হলো মূল মেকানিজম। তাহলে আমরা দেখো এই যে কার্বনের সাথে চারটা হাইড্রোজেন, এবার কি হবে? একটা ক্লোরিন দ্বারা হাইড্রোজেন প্রতিস্থাপিত হবে। তাহলে আমরা এটা দেখো লিখতে পারি কার্বন একটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন, এই যে তিনটা হাইড্রোজেন। আর এইখানে এখন যে কাজটা হবে সেটা ক্লোরিন দ্বারা হাইড্রোজেন প্রতিস্থাপন হবে। কি হবে? একেবারে সিম্পল হিসাব দেখো, ক্লোরিন আসবে হাইড্রোজেনের কাছে, আর এই হাইড্রোজেনটাকে আমরা দিয়ে দেব এই ক্লোরিনের এখানে। দেখো জাস্ট জায়গা অদল বদল, ঠিক আছে? ক্লোরিন হাইড্রোজেনের পাশে বসবে আর হাইড্রোজেনের জায়গায়, ঠিক আছে, ক্লোরিন হাইড্রোজেনের কাছে যাবে আর ক্লোরিনের কাছে হাইড্রোজেন আসবে, ঠিক আছে, প্রতিস্থাপিত হবে। তাহলে আমরা এখন কি কাজ করে দেব? এই ক্লোরিনকে হাইড্রোজেনের কাছে নিয়ে আসবো। তাহলে ওকে, এই যে হয়ে গেল। আর হাইড্রোজেনকে ক্লোরিনের এখানে যদি নেই তাহলে প্লাস এইচ সি এল। তাহলে দেখো সূর্যের অতি বেগুনি রশ্মির দ্বারা কি হচ্ছে, ও সূর্যের অতি বেগুনি রশ্মির উপস্থিতিতে মিথেন ক্লোরিনের সাথে বিক্রিয়া করে ক্লোরোমিথেন, ক্লোরোমিথেন অথবা অন্য একটা নাম কি মিথাইল ক্লোরাইড। তাহলে ক্লোরোমিথেন বা মিথাইল ক্লোরাইড এবং এইচসিএল উৎপন্ন করে। উৎপন্ন ক্লোরোমিথেন আবার পুনরায় ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে। তাহলে এই যে উৎপাদটা ক্লোরোমিথেন, এটা কিন্তু পুনরায় আবার আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে। তাহলে কি হবে, আমরা এটাকে আবার লেফট সাইডে নিয়ে আসি। দেখো যে একটা কার্বন, এই একটা হাইড্রোজেন, উপরে একটা হাইড্রোজেন, আচ্ছা নিচে একটা হাইড্রোজেন এবং ক্লোরিন, কার্বনের সাথে আছে কি ক্লোরিন। তাহলে এটার নাম কি ক্লোরোমিথেন। পুনরায় আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করছে অতি বেগুনি রশ্মির উপস্থিতিতে। দেখো অতি বেগুনি রশ্মির উপস্থিতিতে পুনরায় ক্লোরোমিথেন, অর্থাৎ যে উৎপাদটা তৈরি হয়েছে সেই উৎপাদ ক্লোরোমিথেন বা মিথাইল ক্লোরাইড পুনরায় ক্লোরিনের সাথে বিক্রিয়া করে, এবারও দেখো সেম এই যেই কাজটা হবে কিন্তু। এইবার দেখো এই কার্বনের সাথে যে তিনটা হাইড্রোজেন, এবার আরও একটা হাইড্রোজেনকে সে প্রতিস্থাপিত করবে, কে? ক্লোরিন। এইবার কি করবো দেখো, এই ক্লোরিনটা মনে করো এই হাইড্রোজেনের কাছে চলে আসলো, আর এই হাইড্রোজেনটা কোথায় গেল? এই ক্লোরিনের কাছে, আবার প্রতিস্থাপিত হবে ক্লোরিন দ্বারা। এভাবে কিন্তু আমরা ধাপে ধাপে সবগুলো হাইড্রোজেনকে সরিয়ে ফেলবো, প্রতিস্থাপিত করব। এবার তাহলে কি হবে দেখো, এই ক্লোরিনটা হাইড্রোজেনের কাছে যদি আসে তাহলে কার্বন একটা হাইড্রোজেন, উপরে একটা হাইড্রোজেন, ওকে। আর এখন দেখো নিচের যে হাইড্রোজেন তার পরিবর্তে একটা ক্লোরিন বসিয়ে দিচ্ছি, এই যে একটা ক্লোরিন বসিয়ে দিলাম, তাহলে হাইড্রোজেন প্রতিস্থাপিত হলো ক্লোরিন দ্বারা, আর হাইড্রোজেন এখানে চলে আসছে। আচ্ছা, আর আগের থেকে তো এখানে একটা ক্লোরিন ছিল। আচ্ছা, প্লাস এইচ সি এল, এটা কি সেম বিক্রিয়া, এই হাইড্রোজেনটা ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হয়ে গেল। তাহলে এখানে দেখো তো ক্লোরিন কয়টা হলো? একটা, দুইটা। এখন দেখো যে এটাকে আমরা কি বলবো, দুইটা যেহেতু ক্লোরিন, ডাইক্লোরো, কারণ ক্লোরিন দুইটা আছে, ডাইক্লোরো মিথেন। ওকে, এবার দেখো আমরা উৎপন্ন ডাইক্লোরোমিথেনকে আবার বিক্রিয়ক হিসেবে নিয়ে আসবো, ঠিক আছে। এখন এটা পুনরায় দেখো, এই যে কার্বন, উপরে একটা হাইড্রোজেন, বামে একটা হাইড্রোজেন, নিচে ক্লোরিন, পাশে একটা ক্লোরিন। আচ্ছা, এর সঙ্গে পুনরায় ক্লোরিন বিক্রিয়া করবে সূর্যের অতি বেগুনি রশ্মির উপস্থিতিতে। এইবার দেখো এই কার্বনের সাথে আর মাত্র দুইটা হাইড্রোজেন আছে। এইবার দেখো এই ধাপে, তৃতীয় ধাপে এই যে হাইড্রোজেনটা, মনে করো এই বাম পাশের যে হাইড্রোজেন, এটাকে আমরা প্রতিস্থাপিত করব। তাহলে কি হবে, এই ক্লোরিন, এই ক্লোরিনটা এই হাইড্রোজেনের কাছে আসবে, আর এই হাইড্রোজেন কিন্তু ক্লোরিনের কাছে বসবে। ওকে, তাহলে আমরা এবার একটা কাজ করি, দেখো তাহলে এই ক্লোরিনকে আমরা এই হাইড্রোজেনের পাশে নিয়ে আসি। তাহলে কার্বন, আচ্ছা নিচে একটা ক্লোরিন আসছে এখানে, আর ডাইনে একটা ক্লোরিন আসছে। ওকে, এখন বামের হাইড্রোজেনটা এই ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হবে, অর্থাৎ এখানে আমরা এখন ক্লোরিন দিয়ে দেব। ওকে, আর উপরে তো হাইড্রোজেন, আর এইখানে যেহেতু হাইড্রোজেন কার কাছে আসবে, ক্লোরিনের কাছে চলে আসবে, তাহলে হবে কি এইচ সি এল। একেবারে লাস্ট ধাপ, কারণ কি আমাদের কাছে আর একটা হাইড্রোজেন আছে, এটাকে সরিয়ে ফেলতে পারলেই ওকে। তাহলে দেখো লাস্ট ধাপে যেটা হবে সেটা হলো এই যে কার্বন, তারপরে উপরে যে হাইড্রোজেনটা আছে, ওকে, বামে এখন ক্লোরিন, নিচেও ক্লোরিন, ডান পাশেও ক্লোরিন।
যোগ ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে সূর্যের অতি বেগুনি রশ্মির উপস্থিতিতে। এখন লাস্ট ধাপে দেখো কি হবে, এই যে হাইড্রোজেনটা, এটা দেখো এই ক্লোরিন, এই ক্লোরিন মনে করো এইখানে হাইড্রোজেনের কাছে আসবে, আর হাইড্রোজেনটা এই এই যে ক্লোরিনের কাছে, সরি এই ক্লোরিনের কাছে বসে পড়বে। তাহলে এইবার লাস্ট যে হাইড্রোজেন এটাকে আমরা প্রতিস্থাপিত করবো। দেখো কার্বন, তার বামে আছে একটা ক্লোরিন, নিচে ক্লোরিন, ডান পাশে ক্লোরিন, এবং উপরে এই হাইড্রোজেনকে সরিয়ে এখন ক্লোরিন বসবে, তাহলে এখানে ক্লোরিন। ওকে, আর এই হাইড্রোজেন যেহেতু এই ক্লোরিনের কাছে আসবে তাহলে তৈরি হবে কি এইচসিএল। তোমরা দেখতে পাচ্ছ যেটা হয়েছে কি হয়েছে, ক্লোরিন কয়টা, এক দুই তিন চার, তাহলে চারটা ক্লোরিন হলে একে আমরা কি বলবো, টেট্রা ক্লোরো টেট্রা ক্লোরোমিথেন, ঠিক আছে। ওকে, তাহলে এই যে বিক্রিয়াটা দেখো চারটা ধাপ হলো কি, এটা হলো প্রথম ধাপ, ওকে, এটা আমাদের দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, তৃতীয় ধাপ, আর এটা আমাদের শেষ ধাপ বা চতুর্থ ধাপ। চারটা ধাপে চারটা ধাপে কিন্তু বিক্রিয়াটা কমপ্লিট হয়ে গেল। ওকে, এবার দেখো আমরা শুরু করছিলাম কি দিয়ে, মিথেন দিয়ে, সি এইচ ফোর মিথেন দিয়ে, আর ফাইনালি শেষ করলাম টেট্রাক্লোরোমিথেন দিয়ে। অর্থাৎ এটাকে বলা হয়, তুমি এভাবে প্রশ্ন আসতে পারে, তুমি মিথেন থেকে মিথেন থেকে কিভাবে টেট্রাক্লোরোমিথেন উৎপন্ন করবে, তাহলে আমরা এভাবে মিথেন থেকে এই চারটা ধাপে টেট্রাক্লোরোমিথেন উৎপন্ন করব। এখন কথা হলো বইতে যেভাবে আছে ঠিক সেভাবে আমরা এই বিক্রিয়াটাকে একটু গোছায় ফেলি। দেখো আমি গাঠনিক স্ট্রাকচার দিয়েছিলাম, এবার এবার আমি দেখো এটাকে যদি এভাবে একটু দেই, এই বিক্রিয়াগুলো তুমি কিভাবে করতে পারো, আমি এই পাশে আবার করি, ওকে, ওই ডান পাশে। আচ্ছা দেখো একটা কার্বন কয়টা, একটা কার্বনের সাথে কয়টা হাইড্রোজেন, চারটা, তাহলে আমি এভাবে লিখতে পারি না, দেখো সি এইচ ফোর, অর্থাৎ এই কার্বনের সাথে যে চারটে হাইড্রোজেন তাদেরকে একসাথে করছি সি এইচ ফোর মানে মিথেন, প্লাস প্লাস ক্লোরিন অর্থাৎ সিএল টু ক্লোরিন, একটা দ্বিপরমাণু গ্যাস ক্লোরিন, সূর্যের অতি বেগুনি রশ্মির উপস্থিতিতে বিক্রিয়া করবে, ইউভি আল্ট্রাভায়োলেট রে বিক্রিয়া করে দেখো তো কার্বন কি উৎপন্ন করতেছে, তিনটা তিন দিকে হাইড্রোজেন, অর্থাৎ সি এইচ থ্রি, কয়টা হাইড্রোজেন, একটা দুইটা তিনটা, তাহলে দেবো কি সি এইচ থ্রি, আর সাথে কি সিএল, এবং উৎপন্ন করবে আরো সাথে এইচ সিএল। দেখো তো এই উপরের এইটাকে মানে প্রথম ধাপটাকে আমি আণবিক সংকেত এভাবে লিখলাম। আচ্ছা, দ্বিতীয় যেটা, দ্বিতীয় ধাপ, আচ্ছা sorry C H three C L, C H three C L পুনরায় ক্লোরিনের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? এখান থেকে আরো একটা হাইড্রোজেন কমবে, তাহলে হাইড্রোজেন কমবে এবং ক্লোরিন বাড়বে, তাহলে কি হবে? হাইড্রোজেন আছে তিনটা, হবে কয়টা? দুইটা, C H two C L two dichloromethane plus H C L উৎপন্ন হবে। আচ্ছা, উৎপন্ন C H three sorry C H two C L two dichloromethane পুনরায় ক্লোরিনের সাথে বিক্রিয়া করে, এবং এখানে কিন্তু ইউভি আল্ট্রাভায়োলেট রে থাকবে। তাহলে দেখো হাইড্রোজেন আরেকটা কমবে, ক্লোরিন আরেকটা বাড়বে, তাহলে হাইড্রোজেন আছে কয়টা? দুইটা, তাহলে হবে একটা সিএইচ সিএল থ্রি যোগ এইচ সিএল। ফাইনালি উৎপন্ন দেখো ট্রাইক্লোরোমিথেন অর্থাৎ সিএইচ সিএল থ্রি পুনরায় ক্লোরিনের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? এই দেখো এইবার কিন্তু হাইড্রোজেন আর থাকবেই না, তাহলে C C L four plus H C L. এই চারটা ধাপ তুমি যদি সিরিয়ালে বুঝে থাকো দেখো, তাহলে আমি এই যে চারটা ধাপকে ভেঙে ভেঙে দেখাচ্ছি এবং এখানে আমি দেখো তুমি খাতায় কিভাবে লিখবা সেটা তোমাকে বোঝায় দিলাম, ঠিক আছে? আচ্ছা, এখন তুমি এখানে বলবা কিভাবে, মানে খাতায় যে লিখবা বা তোমাকে স্যার ধরলে কিভাবে বলবা। দেখো সূর্যের অতি বেগুনি রশ্মির প্রভাবে, মানে প্রশ্নটা আগে বলি, মিথেন থেকে কিভাবে কার্বন টেট্রাক্লোরাইড পাওয়া যায় অথবা অ্যালকেনের ক্লোরিনেশন বিক্রিয়ার বর্ণনা দাও, ঠিক আছে? তাহলে কি প্রথমে সূর্যের অতি বেগুনি রশ্মির প্রভাবে বা সূর্যের অতি বেগুনি রশ্মির উপস্থিতিতে মিথেন ক্লোরিনের সাথে বিক্রিয়া করে ক্লোরোমিথেন এবং এইচসিএল উৎপন্ন করে। উৎপন্ন ক্লোরোমিথেন সূর্যের অতি বেগুনি রশ্মির উপস্থিতিতে পুনরায় ক্লোরিনের সাথে বিক্রিয়া করে ডাইক্লোরোমিথেন উৎপন্ন করে। আচ্ছা, উৎপন্ন ডাইক্লোরোমিথেন ডাইক্লোরোমিথেন সূর্যের অতি বেগুনি রশ্মির উপস্থিতিতে পুনরায় ক্লোরিনের সাথে বিক্রিয়া করে ট্রাইক্লোরোমিথেন উৎপন্ন করে এবং সর্বশেষ ধাপে অতি বেগুনি রশ্মির উপস্থিতিতে উৎপন্ন ট্রাইক্লোরোমিথেন আবার ক্লোরিনের সাথে বিক্রিয়া করে বিক্রিয়া করে ফাইনালি টেট্রাক্লোরোমিথেন এবং এইচসিএল উৎপন্ন করে। এই বিক্রিয়াকে বলা হয় অ্যালকেনের ক্লোরিনেশন বিক্রিয়া, ঠিক আছে? তো আমার মনে হয় তোমরা বুঝতে পারছো। তোমাদের শুভকামনা এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।